জীবনে প্রথমবার এত বড় রাজহাঁস রান্না করলাম, সেটা খাওয়ার পরে সবার কেমন রিয়াকশন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই হাঁসের মাংস খেতে চায় না, হাঁসের মাংস খেলে নাকি হাঁসের একটা বাজে গন্ধ আসে, সেটা নাকি ভালো লাগে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো একদম পারফেক্টভাবে একটা রাজহাঁসের রেসিপি। তো এখানে আমি একটা হাঁস নিয়ে নিয়েছি, হাঁসটার ওজন তিন কেজির বেশি ছিল। এটা আমাদের পোষা হাঁস, আমাদের বাসায় আমরা পুষছিলাম, তো সেটাকেই জবাই করে ফেললাম। মাংসগুলো দেখে কিন্তু একদমই গরু মাংসের মতো মনে হচ্ছে বলেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো আমি এখানে এক কেজি মতো মাংস নিয়েছি, কারণ আমরা মানুষ অল্প, তো আমাদের এক কেজি মাংসতেই হয়ে যাবে। আর বেশ কিছু মাংস আমরা রেখে দিয়েছি, বললামই তো এটা তিন কেজির উপরে ছিল মাংস। তো এখানে আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া আর একটু হচ্ছে জিরা মশলার গুঁড়ো দিয়ে মাংসটা কিন্তু ভালোভাবে ভেজে নিব। আর হাঁসের মাংস যদি রান্না করার আগে এভাবে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেন, যে আপনি কি হাঁসের মাংস খাচ্ছেন না অন্য কোনো কিছুর মাংস খাচ্ছেন সেটা কিন্তু বুঝতেই পারবেন না। অনেকের ধারণা হাঁসের মাংস একটা বাজে স্মেল আসে, সেই স্মেলের কারণে খেতে চায় না। তো আমার এই রেসিপিটা একবার ফলো করে দেখবেন।
আমার এই হাঁসটাতে কিন্তু অনেক চর্বি ছিল, সে কারণে কিন্তু চর্বিটা গলে তেলও হয়ে গেছে। তো আমি কিন্তু মাংসগুলো উঠিয়ে যেই তেলটা থাকবে সেই তেলটা ফেলে দিব, কারণ এত তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এজন্য কিন্তু আমি এই তেলটা দিয়ে আর রান্না করবো না, এই তেলটা কিন্তু আমি ফেলে দিছি। এখানে আমি আবার নতুন করে তেল আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। আর আজকে জীবনে প্রথমবার আমি হাঁসের মাংস রান্না করেছি, আর সবাইকে যে এত এত প্রশংসা করবে আমি কল্পনাও করতে পারি নাই। তো আমি তো বাটা মশলা দিয়ে রান্না করেছি, এখানে জিরা মশলা দিয়েছি, আর হচ্ছে আদা রসুন বাটা, আর হচ্ছে শুকনা মরিচ বাটা। অল্প মশলায় কিন্তু আজকে হাঁসের মাংসটা রান্না করব। আর সেটা খাওয়ার পরে যে সবাই এত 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 ভালোবাসা দিবে সেটা আমি জানতাম না। তো এখানে আমি আলুও দিয়ে নিয়েছি, কারণ আলুটা আমার জন্যই দিয়েছি। আমার যে কোনো মাংসতে কিন্তু আলু চাই চাই, আলু না দিলে কিন্তু আমার মাংস খেতে একদমই ভালো লাগে না। আর আমি মাংসটা কষানোতেই সিদ্ধ করে ফেলবো। পরবর্তীতে আমার কিন্তু লবণ হলুদ দিতে একদমই মনে ছিল না, তারপর দেখতেছি মাংসের কালার চেঞ্জ হচ্ছে না। তারপরে কিন্তু আমি আবার লবণ হলুদ দিয়ে নিয়েছিলাম, কারণ যখন আমি এই মাংসগুলো ভাজছিলাম তখন একটু লবণ হলুদ দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু আর রান্নার সময় দিতে মনে ছিল না, পরবর্তীতে দিয়ে নিচ্ছি। রান্না করতে করতে কিন্তু আমার প্রায় সন্ধ্যায় হয়ে গেছিলো, এজন্য কিন্তু কালারটাও কেমন একটা চলে আসছে। হাঁসের মাংস রান্না করতে একটু সময়ও লাগে, বুঝতেই তো পারতেছেন হাঁসের মাংস রান্না করলে সময় লাগে, আপনারা যারা রান্না করেছেন তারাও কিন্তু জানেন। তো রান্না করতে করতে বললামই তো সন্ধ্যা হয়ে গেছিলো আমার হাঁসের মাংস। আর হাঁসের মাংস কিন্তু আমার বাসায় সবার খুবই পছন্দ, আর এভাবে রান্না করলে সবাই আরও বেশি পছন্দ করে। আর আপনারা চেষ্টা করবেন বাটা মরিচ দিয়ে মাংস রান্না করে খেতে, তাহলে যে কোনো মাংস রান্না করলেই খুবই ভালো লাগবে। আর এর সাথে ছিল হচ্ছে পিঠা, ছিটা পিঠা। ছিটা পিঠা দিয়ে কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে হাঁসের মাংস খেতে।
কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি হালকা একটু ঝোল রেখে দিছিলাম, কারণ ছিটা পিঠা দিয়ে কিন্তু একটু ঝোল ঝোল করেই খেতে হয়। তো আমার বলতে বলতে বললামই তো রান্না শেষ। দেখতে পাচ্ছেন পিঠাও কিন্তু আমার বানানো হয়ে গেছে। রাত হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি পিঠা বানাইছি, কারণ হাঁসের মাংসের সাথে পিঠা না হলে ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন।